তো এটা হচ্ছে বিএনপির ফরিদপুর জেলা এবং ফরিদপুর মহানগরের এইটা হচ্ছে সমাবেশ। এই সমাবেশের এই এই সমাবেশের আজকের এই সমাবেশের সভাপতি ফরিদপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক পরীক্ষিত অভিজ্ঞ রাজনীতিবিদ জননেতা অ্যাডভোকেট মুদাসসির আলী ঈসা এখানে উপস্থিত আছেন।
যদি জেলের আসামি হন, ঘরে বসে যদি মামলার আসামি হন,
বিসমিল্লাহির রহমানির রহিম। দাবিতে এবং তাকে উন্নত চিকিৎসার জন্য
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ফরিদপুর জেলা শাখার আদায় করে আসামি হবেন, জেল খাটবেন, তবেই সার্থক হবে বিএনপির রাজনীতি।
বিভাগীয় সাংগঠনিক সহসাংগঠনিক সম্পাদক, প্রাক্তন ছাত্র নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জেলা বিএনপির আহ্বায়ক জনাব এফ এম কায়ুম জঙ্গি, জেলা বিএনপির সদস্য সচিব, জেলা বিএনপি মহানগর বিএনপির সদস্য সচিব, বিভিন্ন অঙ্গ সংগঠন।
ভাইয়ের আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে আমাদের মধ্যে ঐক্য থাকতে হবে। আজকে আমাদের মধ্যে ষড়যন্ত্রের বিষ দূর করতে হবে। নেতাদের কাছে আহ্বান, যদি সবাই বিএনপি করি এক প্ল্যাটফর্মে একই বাক্য, বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, তারেক জিয়ার বাংলাদেশের সেই প্রধানমন্ত্রী হিসেবে আগমন চাই, আগমন চাই। সবাই ভালো থাকেন।
মহানগর বিএনপি যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভা মৃত্যু মুখে ঠেলে দেওয়া হয়েছে। আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সংগ্রামী আহ্বায়ক সৈয়দ মোদারেস আলী ঈসা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। শুভেচ্ছা জানাই। দুঃখের সাথে বলতে হয়, হলমার্ক কেলেঙ্কারি হয়, হাজার হাজার কোটি লোপাট হয়ে যায়, শেয়ার মার্কেট থেকে লক্ষাধিক কোটি টাকা গায়েব হয়ে যায়, লুণ্ঠন হয়ে যায়, রিজার্ভ ফান্ডের আট হাজার কোটি ডলার চুরি হয়ে যায়, হাজার হাজার কোটি টাকার আইজি হয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়। সেইগুলি কি টাকা না? টাকা শুধু বেগম খালেদা জিয়ার পারিবারিক একটি জিয়া অরফানেজের অনুদানকৃত দুই কোটি টাকা, যেই টাকা ব্যাংকে এখনো এখনো জমা রয়েছে এবং সেটা সেই টাকাটা এখন আট কোটি টাকায় রূপান্তরিত হয়েছে।
করতেছি ঠিক পাইতেছি না। আজকে বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রী থাকার কথা, একটা মিথ্যা মামলায় অজুহাতে তাকে মন গড়া কারাগার থেকে তাকে জেল দিয়ে কারান্তরে রাখা হয়েছে। আমরা তার মুক্তির জন্য কিছুই করতে পারছি না। বেনজির পালিয়ে গেল হাজার হাজার কোটি টাকা লোপাট করে, মতিয়ার পালিয়ে গেল মাথার চুল নাড়া করে হাজার হাজার কোটি টাকা নিয়ে। আরো অনেকের নাম আসছে, হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে, কোনো বিচার হয় নাই। জিয়া অরফানেজের টাকা যে অ্যাকাউন্টে এসেছে সেই অ্যাকাউন্টে টাকা রয়েছে, দুই কোটি টাকার সুদে আসলে আট কোটি টাকা হয়েছে। সেই টাকায় সদরপুর বিএনপির একটি বিশাল মিছিল আমাদের কবির এবং বদরুল আমিনের নেতৃত্বে, বদুর নেতৃত্বে এসেছে। আমরা সকলে তাদেরকে ধন্যবাদ জানাই।
অন্যায় বিরুদ্ধে কথা বলেছে বেগম খালেদা জিয়ার অপরাধ। বেগম খালেদা জিয়া এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে। বেগম খালেদা জিয়ার অপরাধ। বেগম খালেদা জিয়া বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন চেয়েছে। এই কারণে আজকে বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাগারে আটকে।
আমাদের মাঝে উপস্থিত আজকের এই গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান। আর এক নেতৃত্ব দিচ্ছেন এই দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের ভুয়া নির্বাচনের মাধ্যমে এদেশের শাসন ক্ষমতা অধিষ্ঠিত ফ্যাসিস্ট খুনি হাসিনা। বন্ধুরা আমার, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে আন্দোলন করছি। এদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা রাজপথে আন্দোলন করছি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা আন্দোলন করছি, দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য। পাশাপাশি একজন নেত্রী তার উলঙ্গ দেখিয়ে দেশের স্বাধীনতাকে বিকিয়ে দেওয়ার জন্য নিরলস সংগ্রাম করে যাচ্ছে। বন্ধুরা আমার, এভাবে একটি দেশ চলতে পারে না। সে দেশের পুলিশ প্রধান চোর, সে দেশের সেনা প্রধান ডাকাত, সে দেশের আইন প্রয়োগরা চোরা কারবারি, সে দেশের রাজস্ব কর্মকর্তা ফ্যাসিস্ট। সেইভাবে একটি দেশ চলতে পারে না। বন্ধুরা আমার, এই একটি দেশ যদি এভাবে চলে তাহলে মিথ্যা হয়ে যাবে ইতিহাস, মিথ্যা হয়ে যাবে স্বাধীনতা সার্বভৌমত্বের ইতিহাস।
অস্তিত্বের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে দিতে হবে। আজকে সেই হাসিনা, শেখ হাসিনা, আজকে খালেদা জিয়ার সেদিনের এই উচ্চ কণ্ঠের দাবির কারণে সেদিন শেখ হাসিনা লন্ডন থেকে ওয়ান ইলেভেনে বাংলাদেশের মাটিতে এসে আজকে খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, আজকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে আজকে লিপ্ত।
খন্দকার নাসিরুল হক সাহেব, কৃষক দলের ভাইস প্রেসিডেন্ট, সাবেক এমপি, উনি উল্লেখ করেছেন।
বন্ধুগণ, অত্যাচার এখানেই শেষ নয়। এই সরকারের পিটুয়া বাহিনী পুলিশ লীগের মাধ্যমে আমাকে বাসায় গ্রেপ্তার করতে গিয়ে না বলে আমার স্ত্রীকে অপমান অপদস্থ করেছে, সন্তানকে না না পেয়ে পিতাকে মাতাকে অপমান অপদস্থ করেছে। কে গ্রেপ্তার করতে না পারে তার মাসুম।